আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা ধানে আগাছা দমনের ওষুধ, একটা ওষুধ দিতে এসেছি আমরা। আমাদের এটা ধানের প্রজেক্ট। এর আগে ধান লাগানো দেখিয়েছিলাম যে প্রজেক্টটাতে, এটা কিন্তু সেই প্রজেক্ট। সাথে কিছু হালকা ইউরিয়া নিয়েছি। ইউরিয়ার সাথে এটা সম্পূর্ণ মিক্স করে পুরো জমিতে হালকা করে ছিটিয়ে দেব। এটা আপনারা ব্যবহার করতে পারেন বিঘাতে সাত আট কেজি ইউরিয়ার সাথে সুন্দর করে মিক্স করে নিয়ে পুরো জমিতে ছিটিয়ে দিলে পারে দেখা যাবে আপনার কি কি ঘাস মরে। তো একটু ভালো করে দেখে নিন আপনারাই। এখানে লেখা, এখানে রেখে আমার আবার ই করে ধান, হলদে মুথা, পানিকচু, বড় চুচা, চেঁচড়া, শ্যামা, পানিলং, হেলঞ্চা ইত্যাদি। তো বিঘাতে একশো গ্রাম হারে ব্যবহার করবেন। আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম। আমাদের এটা আমি একটু বেশি ব্যবহার করতেছি। এটা এগারো শতাংশ জমির একটা ধানের প্রজেক্ট। এইটাতে আমি পঞ্চাশ গ্রাম ব্যবহার করব, যাতে আর নিড়ানো না লাগে। একটা ওষুধেই কিন্তু পুরা জমিতে আর কোনো ঘাস হবে না। একটা ওষুধেই কিন্তু সম্পূর্ণ কাজ করে দেবে। নিড়ানোর কাজ দেখা যাচ্ছে আপনার জোন খরচ সব কিছুই কিন্তু এই একটা ওষুধেই হয়ে যাবে। তো এটা সুন্দর করে আগে মিক্সড করে নেই, সুন্দর করে ভালো করে মিক্স করবেন। যেহেতু ইউরিয়াটা দেখতে পেয়েছেন একটু ভিজা ভিজা গুটি দোলা ধরে গেছে, এটা আমি আগে এনেছিলাম গরুর ঘাসের জমিতে দেওয়ার জন্য। তো সেই জমিতে পানি হয়ে গেছে, সেইটাতেও কিন্তু আমরা ধান লাগাবো। আমাদের টোটাল ধানের প্রজেক্ট হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমাদের টোটাল ধানের প্রজেক্ট হবে ছয়টা। যেহেতু আমাদের দিকের জমি একটু ছোট ছোট, এই কারণে আর কি প্রজেক্ট বেশি দেখা যাচ্ছে। তো আপনারা আগে দেখতে পেরেছেন কিন্তু আমরা তরমুজের জমিতেও কিন্তু ভেঙে ধান লাগিয়ে দিয়েছি।
তো এটাতে এখন আমরা জমিতে পুরো জমিতে ছিটিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ধান কিন্তু লেগে কালো হয়ে গেছে, পুরাটা কালো হয়নি, তারপরেও ভালো একটা পজিশনে এসে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।